আজকে বানিয়েছি মুসুর ডালের বড়ার তরকারি। আর এটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই ভালো হয়, অপূর্ব হয়। বড়াগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কি বলুন তো, নিরামিষ মুসুর ডালের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি। এটা খুবই কাজে, সব দিন তো মাছ মাংস খেতে মানুষের ভালোও লাগে না, তো যেদিন ভালো লাগবে না সেদিন এই তরকারিটা করে দেখবেন, এটা খুব ভালো হয়। এটা আমার মায়ের ছিল ফেভারেট রেসিপি। হ্যাঁ, তো এই আর কি। আর সেই জন্যে মায়ের ফেভারেট ছিল বলে মা সবসময় এটা বাড়িতে বানাতো, খেতে খেতে এখন আমাদেরও ভাল লাগে। তো আর আজকে সেইটাই বানাবো, মুসুর ডাল দিয়ে ঝিঙে আর আলুর একটু ঝোল, আর সঙ্গে থাকবে জিরে আদা ধনে বাটা। তো ওটা আমার বাটা হয়ে গেছে, শিলের মধ্যেই পিষেছি, কিন্তু মুসুর ডালটা শিলেই পিষতে হবে। আজকে আমাদের এখানে লাইট নেই, সেই জন্য সব শিলে পিষতে হবে। আর এই ঝিঙে আলু কাটা হয়ে গেছে। তো চলুন, আর মুসুর ডাল এই যে আপনাকে দেখায়, এই যে মুসুর ডালগুলো ভিজে গেছে, ঝিঙে আর আলু এটাও কাটা হয়ে গেছে।
আজকে সকাল থেকেই কারেন্টের গোলমাল, তো সকাল থেকেই কারেন্ট নেই, তো সেই জন্যে আমি এই কিছুক্ষণ আগেই জিরে আদা পিষেছিলাম, তো এই ডালটা পিষে নিই, পিষে নিয়ে তারপর ফিরে আসছি। পিষতে তো একটু সময় লাগবেই। তো দেখুন এটা আমার পেশা হয়ে গেছে, আর হাতে যেরকম পেশা হয় আর কি সেই রকমই হয়েছে। তবে আমি একটু দানা দানা রেখেছি, এই যে আপনাকে দেখায়, কোথাও কোথাও না এমনি ডালগুলো আছে, সেগুলো কিন্তু বড়া বানালে কিন্তু দারুণ হয়। শিলে পিষা বড়াটা কিন্তু খুবই ভালো হয়। এখানে দিয়ে দেবো সামান্য নুন, আর একটু আমি নুন দেব, খুব সামান্য, ব্যাস, আর দেব না। এরপরে মুসুর ডাল খুব ফেটাবার দরকার প্রয়োজন হয় না, তাও হাতে করে একটুখানি ফেটিয়ে নিলাম। মুসুর ডাল কিন্তু এমনিই ফুলে, ফেটাবার দরকার নেই। আর যেহেতু শিলে আমি পিষেছি না, সেহেতু বড়াগুলো হবে খুব সুন্দর সুন্দর। আমি একটু বানাবো বড় বড় করে, এইরকম বড় বড় করে। এদিকে আমি তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে এসছে। এরপরে একটা একটা করে ছেড়ে দেবো। তবে এইরকম বড় বড় করলেই কিন্তু ঝিঙে আলুর সাথে বেশ ভালো লাগবে। ছোটো ছোটো ভালো লাগে, কিন্তু বড়গুলো যেন আরও ভালো লাগে। তবে এই তেলটা দিয়ে আমি রান্না করে নেবো, আর তেল দেব না। যতগুলো বড়া ধরে সব কটাই আমি দিয়ে দেবো, ব্যাস। এরপরে কড়াইটাকে ধরে একটু এমনি করে নিলাম। এরপরে ধীরে ধীরে পাল্টে দিতে হবে, সঙ্গে সঙ্গে পাল্টে দিতে হবে, যেন লাল লাল রং না হয়ে যায়, তাহলে কিন্তু বড়ার মধ্যে রস ঢুকবে না। বড়াগুলো খুব বেশি ভাজা যাবে না, ব্যাস ইপিট উপিট একটু ভেজে নিলেই কিন্তু নামিয়ে নিতে হবে।
এরপরে বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই রকম বড়া ভাজাটা যেন হয়, তাহলেই কিন্তু বড়ার মধ্যে বড়াগুলো ফুলে উঠবে কিন্তু ডবল। দেখছেন কতটা তেল কমে গেল। আর আমি তেল দেবো না, এই সেম তেলেই কিন্তু রান্নাটা করে নেব। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। যখনই ফোড়ন দেবেন তখন কিন্তু ফোড়নটা একদম যেন পুড়ে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু ফোড়নটা একদম টেস্ট বদলে যাবে। দিয়ে দিলাম আলুগুলো। এরপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। এরপরে একে একে করে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম জিরে, আদা, ধনে, প্রায় 1 চামচের মতন আছে। আর এটা দিলাম টমেটো বাটা। টমেটো আমি একটু পিষে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এরপরে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এইখানে বড় সাইজের একটা ঝিঙে আছে আর ছোট সাইজের দুটো আলু আছে। ভালো করে কষিয়ে নেবো এটা।
এই রান্নাটা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। টমেটোটা না পেস্ট করে দেবেন, ঝালটা বুঝে দিতে হবে, যেরকম ঝাল আপনি খেতে পছন্দ করেন। কেন বড়াগুলো দিলে না আরও টানিয়ে যাবে। দিয়ে দিলাম নুন। এইসব রান্নাগুলো কি বলুন তো, ভালো ভালো রান্নাকে কিন্তু হার মানিয়ে দেবে যদি ভালো করে করা হয়। দারুণ সুন্দর একটা স্মেল আসছে। তবে একটা জিনিস ভুল হয়ে গেল, গরম মশলা গুঁড়ো আমার শেষ হয়ে গেছে। শিলটাও ছিল, পাতা ছিল, উঠিয়ে দিলাম। গরম মশলা একটু পিসের মধ্যে দিলে ভালো লাগতো, কিন্তু উঠিয়ে দিলাম যখন, আর ঠিক আছে, আপনারা দিবেন কিন্তু অল্প হলো। বাঙালিদের গরম মশলা মানে লবঙ্গ, এলাইচি, দারচিনি, ব্যাস। দেবো একটু চিনি, হাফ চামচের মতন দিলাম। এত সুন্দর করে কষেছি না, আলুগুলো এখনই গলে গেছে। টমেটোর জলেই এটা ভালো করে কষানো হলো। এটা এমনিও খেতে ভালো লাগবে। দেখুন রুটি দিয়ে যা সুন্দর কষা কষা হয়েছে না, আপনাকে দেখা গেল। এই দেখুন, রুটি দিয়েও খেতে দারুণ লাগবে। জল, এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একখানা কভার।
একটা বড়া দিয়ে দেখেছিলাম কীরকম ফুলে, দেখছি একদম রসগোল্লার মতন ফুলে গেছে। এখানে বাকিগুলো দিয়ে দিই। দিয়ে আর ফোটাতে যাবেন না, এরপরে গ্যাসটা অফ করে দিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এটা গ্যাসটা করে দেবো বন্ধ। আর এটা স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তো বন্ধুরা, বড়াগুলো দিয়ে বেশি ফোটাতে যাবেন না। আমি একটা দিয়ে দেখেছিলাম যদি ভেঙে যায় কি না। অনেক সময় মুসুর ডালের বড়া যদি শিলে পিষে করা হয় না, সেগুলো খুব ভালো হয়। তো আজকে আমি সাধারণত শিলে পিষি না, কেন কি সময় লাগে। রান্নার তো আর একটা জোগাড় থাকে, রান্নার তো আর একটা জোগাড় থাকে না, অনেকই জোগাড় থাকে। তবে আজকে নিরুপায় ছিলাম, লাইট ছিল না বলে পিষতেই হয়েছিল। তবে এটার মধ্যে একটু গরম মশলা দেবেন, অসাধারণ হয়। তো আমার শেষ হয়ে গেছে, আর শিলে এতক্ষণ পিষলাম না, আর ভাল লাগছে না পিষতে, এগুলো ব্যথা হয়ে গেছে, শিলে অভ্যাস নাই না। তো চলুন, এটা স্ট্যান্ডিং টাইমের পর আপনাকে দেখাচ্ছি কেন এটা অফ করে দিলাম, কেন অফ করলাম সেটা বলে দিই। স্ট্যান্ডিং টাইম দিলাম, যদি আপনি এটা ফোটাতে যান তাহলে ঝোলটা কমে যাবে, আর এটা বন্ধ করে রেখে দেন, আর দেখবেন বড়াগুলো এই বড় বড় হয়ে যাবে, খেতে যা ভালো লাগবে না। নিরামিষদের জন্য একটা তরকারি ডাল ভাত যথেষ্ট। তো চলুন, ঋষির খিদে পেয়ে গেছে, বলছে কি মা খেতে দাও, এই তরকারি হয়েছে শুনে বলছে খিদে পেয়ে গেছে, খুব ভালোবাসে জানেন। তো দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়ে ফুলে গেছে। একটু মাঝে মাঝে এমনি করে বড়াগুলো ডুবিয়ে দিতে হবে, একদম রসগোল্লার মতন হবে। আমি একটা আপনাকে কেটে এখান থেকেই দেখাই। হ্যাঁ, এখনও রস ঢুকেনি, আর একটু পরে ঢুকে যাবে। তো চলুন, এখনও রসটা ঢুকেনি, এটা যত মানে এখনও 15 থেকে 20 মিনিট থাকবে, তাহলেই কিন্তু রসটা ঢুকবে, একদম ভেতর অবধি ঢুকে যায়, একদম নরম স্পঞ্জি হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার মতো আমার সাথে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অবশ্যই প্রেস করবেন, যখনই আমি রেসিপি দেবো সেটা আপনারা দেখতে পাবেন। স্ট্যান্ডিং টাইমটা পুরো হয়ে যাবে, আপনাদের দেখাবো। তো এটা হয়ে গেছে প্রায় 20 মিনিট পর। তো এরপরে ঢালার পালা। দেখুন এক একটা কত বড় বড় হয়ে গেছে।
এই যে হাতটা সরা ক্যামেরার থেকে,
ব্যাস।
ঝিঙে দিয়ে একটু।
তুমি আর ঝোল।
বন্ধুরা, এখন ঋষিকে খেতে দিয়ে দিচ্ছি। আপনাদের বললাম ঋষির খিদেও পেয়ে গেছে, আর বড়া হয়েছে শুনে আরও বেশি করে খিদে পেয়ে গেছে।
হুম, বুঝেছো, একটু একটু ভিতরে ঢুকে যায়।
নরম হয়েছে,
বহুত নরম আছে, স্পঞ্জি অনেক। কত ইজিলি ভেঙে গেছে দেখো।
নরম হয়ে গেছে। হ্যাঁ, বড়াগুলো কেমন হয়েছে?
বড়াগুলো স্পঞ্জি, নরম, রস ভেতরে পুরো ঢুকে গেছে।
নরম।